আমার সোনার বালা লাগবে না সোনা, প্রয়োজন শুধু তোমাকে। তুমি যদি আমার কাছে থাকো তাহলে 10 ভরি সোনার থেকেও অনেক দামি, অনেক দামি মনে করতাম।
হায়রে পাগলি, আমি এমন জায়গায় আছি, 3 বছরের আগে তো আর যাইতেই পারুম না।
তাহলে শোনো, মা যখন আমায় অনেক কথা বলে, তোমার কথা যখন আমি চিন্তা করে না খেয়ে থাকি বা না ঘুমাই, তখন মা অনেক ধরনের সন্দেহমূলক কথা বলে, তখন আমার ভালো লাগে না। মনের মধ্যে এত জেলাপির পেঁচ থাকা ভালো না, এগুলা কথাও মা আমাকে বলে। খাওয়ার কষ্ট দেই না, কাপড়ের কষ্ট দেই না, অনেক কথা মা কয়। নিজের মেয়ের মতো, নিজের মেয়ের মতো দুইটা ভালো কথা না কইয়া না বুঝায় মনের মধ্যে আরো কষ্ট দেয়। যদি তোমার চাচাতো ছোট ভাই আমার মনটা খুশি করার জন্য একটু একটু হাসি খুশির কথা বলে, মা তখনই আমার দিকে গোড়ায় গোড়ায় চাইয়া থাকে। তাহলে বলো আমি কেমন কইরা তোমার সারা সংসার।
সবই বুঝি আলিয়া, সবই বুঝি, কিন্তু দুনিয়াটা তো আর ভালো না। তুমি মাকেই ভুল বুঝো না। ধরো তোমার রাইখাইছি, যদি কিবা কারণে কোনো কিছু একটা সমস্যা হইয়া যায়, মা আমারে কি জবাব দিব? ওটাই তো সব মা বাবাই চিন্তা করে। তাদেরও মাথায় একটা বহুত বড় বোঝা থাকে। এগুলা নিয়ে তুমি মনে কষ্ট পাইও না আলিয়া। তবে আলিয়া, আমি কি চাকরি করি তা তো কোনোদিন জিজ্ঞাসা করলা না।
বলো বলো তোমার কি হয়েছে, তুমি কাঁদতেছে কেন?
আগে বলো আলিয়া, তুমি কি করতাছো?
ছাগল হাসার দিতে আইছি।
ধরো আমিও অমন একটা চাকরি করি।
মানে মানে তুমি কার ছাগল চড়াও?
অনেক সময় জীবনটার প্রতি অনেক দুঃখ কষ্ট মনে হইলেও দাঁড়াইয়া দাঁড়াইয়া যখন তোমার কথা মনে করি তখন অল্প আরাম পাই। 3 বছর পরও তো বাইচা থাকলে মা বাবাকে ও তোমাকে পাবই। তাই মাথার গামগুলা এই চাদর দিয়া মুছে অনেক দূরে ফেলে দেই।
তুমি এত কষ্ট কার জন্য করো? তুমি এত কষ্ট করে আমারে সুখ দিতে লাগবো না। আমি ডাল ভাত খামো, লাগে কচুর শাক রান্দা খামো। তোমার এত কষ্ট করুন লাগবে না, বাড়ি চলে আহো।
আলিয়া, তুমি আমার মনটারে সাহস দিলেই আমার আর কষ্ট হইব না। শুধু তুমি আমায় কও, তুমি ঠিক আছো তো?
আল্লাহর কসম দিয়া কইতে আসি, তুমি আমার জান্নাত, তুমি আমার পরকাল।
আর আমার কষ্ট নাই, তুমি শুধু ধৈর্য ধরে থাকো। 3 বছর তো আমরা দুজন কথা কইতে কইতেই পার হয়ে যাইব।